ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের কাছে মাইক্রোটিকের সুইচ অ্যাভেলেবেল রয়েছে। এই সাদা রঙের এগুলো হচ্ছে মাইক্রোটিকের সুইচ, যেখানে থাকছে দুই পোর্ট 10G। দেখতে পাচ্ছেন এই দুটো হচ্ছে 10G port SFP এবং 24 পোর্ট থাকছে 1G। মাইক্রোটিকের এই সুইচগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, পেয়ে যাচ্ছেন আমাদের দোকান Laptop View. আমাদের দোকানের সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এখানে লেখা আছে দোকানের নাম Laptop View. জাস্ট দোকানের ঠিকানা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, Laptop View, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। আমাদের কাছে মাইক্রোটিক সুইচ, মাইক্রোটিক রাউটার, বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং প্রোডাক্ট কিংবা IT equipment যখন যেটা অ্যাভেলেবেল থাকে আমরা আমাদের নিজস্ব ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করে দিই। সেটা দেখেই আমাদের সকল কাস্টমাররা আসে, আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করে। তাই অনুরোধ থাকবে, আপনি যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলে কিংবা আমাদের ভিডিওটি প্রথম দেখতে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই আমাদের দোকানে আসবেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিবেন, ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের দোকানে আসবেন। চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।